উৎসবটা প্রতি মুহূর্তে নব নব জন্মগ্রহণ করছে আমরা নিজেরাও দেখছি দেখে মনে হচ্ছে বোর লাগছে না হতে পারে যে নিজের বেবি সেই জন্য হতে পারে কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে ভালো লাগছে পুরনো হচ্ছে না এটুক বলতে পারি এই এবং এটা মনে হয় বিশ দিন কেন আশা করি বিশ বছর পুরনো হবে না পর্দায় জাহাঙ্গীর হওয়ার পিছনে আমার কোনো অবদান নেই টোটাল অবদানটা হচ্ছে তানিমুরের এবং এই ছেলেটার প্রতি কাছে আসো এই ছেলেটা এত আদরের ছেলে এবং এত কনফিডেন্ট ও প্রথমে দেখে আমার বাসায় গেল মোয়ের সঙ্গে কথা হলো মোকে বলল যে আপু ওই ছবিটা করছি ছবিটা ভালো হবে আমাকে বলল আমি অন্য একটা প্রজেক্টের সঙ্গে মাঝে মাঝে কথা হতো ওই প্রজেক্টটা হয়নি হঠাৎ করে একদিন বললো ভাই আমি একটা ছবি করবো এই ছবিটা আপনি করতে হবে তা বললাম তোমার যে প্রজেক্ট নিয়ে কথা হচ্ছে সেটা বললো ওটা বাদ দেন আপনি ছবি করবেন তারপরে আমাকে বলল যে আপনার কাছে আমি একটা জিনিস চাই আপনি একটু ঠান্ডা মাথায় একটু ঠান্ডা মাথায় শুধু অভিনয়টা করবেন তাহলে আমার ছবি হিট হবে তো শুটিং করতে যে অনেক সময় বিরক্ত হতাম আমি বিরক্ত হই আর ওর নাইস বয় আমাকে বলকে না আপনি কিন্তু ক্যারেক্টারে আছেন আমি উল্টে বিরুক্ত হচ্ছে উপরে সে পজিটিভলি না আপনি ক্যারেক্টারে আছেন এটা আমাকে মুগ্ধ করেছে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে ভাইয়া আমি পোস্টারটা দেখলাম ছবি দেখলাম রিভিউ দেখলাম প্রথমত আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ আপনারা প্রথম জানিয়েছেন এবং সেকেন্ডলি আরেকটা জিনিস মনে হলো আমার কাছে প্রোডাকশান বয় থেকে শুরু করে প্রোডাকশান ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা আর্টিস্ট ইনক্লুডেড আমরা সবাই

প্রত্যেকটা দৃশ্যই এক একটা এক একটা প্রত্যেকটা দৃশ্য এক একটা কালার থাকে ভাইয়া এক একটা ইমোশন থাকে যখন একটা প্রেমের দৃশ্যে এক ধরনের ওদের কথা হয় তখন আমার সঙ্গে যখন চঞ্চলের কথা হয় আমি তো ওই সময় নাই কিন্তু আমার মাথা আছে এখানে অডিয়েন্স রিলেট করছে যে তুমি কি সুচ কেমন লাগে বা কীরকম প্রেম আমার ব্যক্তি জীবনে যেরকম একটা ডায়লগ আমার খুবই পছন্দ যখন জয়ার আমি বসে থাকি সিনেমা হলে যখন বলি যে কেউ যদি ইচ্ছে করে হারিয়ে যায় তাকে আসলে খোঁজে পাওয়া যায় না এটা আমার খুব পছন্দের ডায়লগস তারপরে মেয়ের সঙ্গে যখন কথা বলি আমার সিনিয়র জেসমেনের সঙ্গে যখন কথা বলি এই যে নিজের উপলব্ধি নিজের স্যারেন্ডার আসলে আমরা প্রত্যেকটা মানুষই জাহাঙ্গীর আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে হিরোইজম আছে প্রত্যেকটা মানুষের ভিতরে ভিলেন আছে কোনটা কখন উঠছে সেটা যদি আমরা পারপোটেশন কম্বিনেশন করে এই ছবিটা প্রথম দিকে খাস্টা জাহাঙ্গীর কে কেউ দেখতেই পারে না আমার বিশ্বাস পরের দিকে খাস্টা জাহাঙ্গীরের জন্য মায়া লাগে কেন লাগে সে রিয়ালাইজ করে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সেই রিয়ালাইজেশনের টাইমটা আছে কখন মৃত্যু হয় আমরা জানি না অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে অল মাইটি গড আমাদের একটা সুযোগ দিয়েছেন এই যদি আমরা রিয়ালাইজ করতে পারি আজকে যারা আমরা খাস্টা কালকে আমরা ভালো হয়ে যাবো এটুকু বলতে পারি আমাকে আসলে অন্য ডাকেনি কোভিডের পর থেকে পরে আগে এক সময় কাজ করেছি কোভিডের পরে পৃথিবীর অবস্থা আমাদের দেশের অবস্থা এবং মানসিক অবস্থা এমন হয়ে গেল কেউ কারোর সঙ্গে ঠিক কথাও বলে না এই যে দেড় বছরের একটা আবদ্ধতা পারলে টেলিফোনেও কথা বলে না ছোঁয়াছড়ো কেমন হয়ে গেল যে ভাবলো যে কথা বলে যে ঝামেলা হয় মানুষকে সোসাইটির থেকে সমাজ থেকে আমার কাছে মনে হয় বিচ্ছিন্ন করে দিয়েছিল মেকারও বিচ্ছিন্ন হয়েছিল আমারও এক ধরনের এবং নতুন নতুন জিনিসগুলো আসছিল সত্যি কথা বলতে কোনো মেকার ওইভাবে আসেনি আমার জীবনের যে কেরিয়ার লাইফের যে অর্জন বা যা আমি তো যাই যে বলবো না আমাকে না আমাকে না আমাকে না আমাকে নাও এটা বলা শোভন না এটা মেকারদের দায় দায়িত্ব তারা মনে করেনি তারা নেয়নি অনেক সময় অনেক কথা হয়েছে হয়নি আমার কাছে অলমাইটি আল্লাহ পাক আল্লাহ সোহান আমাকে সুযোগ দিয়েছে আমি সুযোগটা চেষ্টা করেছি এবং আল্লাহ পাক এটা কবল করেছেন আপনারা সবাই দেখেছেন সেটা প্রমাণ হয়েছে যে ইনশাল্লাহ ফেল করি না কতখানি ভালো পাস করি সেটা জানি না কিন্তু ফেল করিনি সেটা বলতে পারি আমার যেটা আমার একজন অভিনেতা হিসাবে এখানে আমরা বলছি তিনটা ভূত এটা আমার এক একটা ক্যারেক্টার এক এক ধরনের আমরা অ্যানালাইসিস করি তো আমার যেটা মনে হচ্ছে এটা আসলে আমাদের বিবেক জাগ্রত বিবেক এবং এটা হচ্ছে একটা অ্যাঞ্জেল আমাদের মানুষের ভিতরে যে একটা দৈবিক অ্যাঞ্জেল মানে ফেরেশতাগত ব্যাপার অ্যাঞ্জেলিক ব্যাপার থাকে সেইটা আসলে হয় কি যে জীবনে কোনো কিছু ফেলনা না জীবনের ডানা কাটাটাও ফেলনা না আবার জীবনে আকাশটাও দরকার কোনো কিছু ফেলনা হিসেবে নেওয়া যাবে না প্রত্যেকটা মুহূর্ত খুব ইম্পর্টেন্ট কোনোটাই যে বেশি ইম্পর্টেন্ট কোনোটা কম না সব মিলেই এক হাতের পাঁচটা আঙুল এই আঙ্গুলে ব্যথা হলে কিন্তু আমরা খেতে পারবো না বা লিখতে পারব না এটা হলেও লিখতে পারবো না যখন কষ্ট হয় তখন বুঝি যখন থাকে তখন বুঝি না আমরা চাই যে সবাই আমরা যারা আছি পৃথিবী যেরকম আছে সোসাইটি যেরকম আছে সবাই একসঙ্গে ভালো মতো থাকি আমরা যেন নষ্ট করে হারায় যেন না খুঁজি ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ সো মাচ ওদের সেই কথা বললো আমার আমার যেটা একদম মন থেকে ইচ্ছা সেটা হলো যে আমি নাইনটিজের এবং আমি মোপার শহরের বড় হয় একটা ছেলে আমার বাড়ি সে আজ সবাই জানে যখন কোনো ভাই বোনের খালাতো ভো যাই হোক বিয়ে হতো গেট ধরার টাকা ঈদের সময় টাকা আমরা ছবি দেখতাম সিনেমাল দেখতাম এবং যখন রাজমল সাহেব হাঁ ভাই আসিতেছে আমরা এগুলো শুনতাম ছবি ডাক একটা উৎসব মা খালা আগে দেখতাম মা খালা রিক্সার সামনে কাপড় বেঁধে যেত যেন লোকজন না কিন্তু আমরা একটা ছবি দেখতাম এটা একটা ফেস্টিভ মুড ছিল একটা পরিবারের একটা সেদিন ছিল যে আজকে ছবি দেখতে যাব সকাল থেকে কাজ করে এটা একটা প্ল্যানিং ছিল এটা একটা পরিবারের একটা উৎসব ছিল এখন যেটা নাই আমার বোন আমার বোন সিরাজগঞ্জ থাকে এক বোন আমার সিনিয়র কিন্তু আমার ছোট বোন সে বলছে যে তোরা সবাই দেখছিস আমি কেন দেখতে পারছি না এটা আমার বোনের কষ্ট আমার বোনের কষ্ট আমার কষ্ট সেরকম আমার সিরাজগঞ্জের মতো অনেক শহরের সিনেমা হল নাই এটা আমার কষ্ট আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যারা জেলা প্রশাসক আছেন বা এরকম যারা যারা অথরাইজ আছেন আমি চাই যেরকম একটা করে হাসপাতাল কমপ্লেক্স থাকে মা শারীরিক স্বাস্থ্যের জন্য ঠিক সেরকম মানসিক স্বাস্থ্যের জন্য কয়েকটা করে সিনেমা হল থাকা দরকার তাহলে নেশার থেকে অন্য অন্য হানানের থেকে মব জাস্ট্রির থেকে দূরে থাকবে এখন তো আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি ভাই জোর করে ধরে বলে এটা এটা ওই সময়টা আমরা ভালো কিছু করি প্রত্যেকটা শহরে যেটা ছিল এটা তো দোষের কিছু না একটা ছবি ছিল এটা এখনও অনেকগুলো আছে এটা জন্য জেলা প্রশাসক থেকে শুরু করে সব কিছু দরকার আমার এজুকেশনস দরকার আমার হেলথ দরকার আমার বিনোদনের জন্য একটা দুটো ছবিও দরকার থিয়েটারের জন্য থিয়েটার হল দরকার এটা সুস্থ পরিবেশ করে সমাজটাকে সুস্থ বানায় এটা দরকার আপনাদের মাধ্যমে চাই এটা যেন হয় আমার ছেলে কালকে বলছিল কোইন্সিডেন্টলি যে বাবা তুমি মনে করো যে ওয়ান টু টোয়েন্টি ফাইভ তুমি কোনটা চুজ করবে সেম জিনিস তা আমি হঠাৎ করে দেখলাম যে আমার ছেলেটা কেন জিজ্ঞেস করছে ওর বয়স হল টোয়েন্টি তখন আমি বললাম বাবা আমি ওয়ান টু টোয়েন্টি ফাইভের ভিতরে যাব কারণ ওই সময়ের যে আকাঙ্ক্ষা স্বপ্ন শক্তি যেটা তোমাকে মোল্ড করে অন্যভাবে নিয়ে যাবে ওটা হচ্ছে টেক ওভারের একটা সময় সব সময়। ওই সময় মা ছিল বাবা ভাই বোন ছিল এখন অনেকেই নাই ওই সময় টিচাররা ছিল ওই সময় ভুল করলে আবার ঠিক করা যেত এখন ভুল করলে এইভাবে ঠিক করা যায় না কিন্তু আমি বিশ্বাস করি তো তো ও বললাম বাবা হোক খালু হোক চাচা হোক সবার ভিতর জাহাঙ্গীর তো জাহাঙ্গীরের ভুল হয় জাহাঙ্গীর ঠিক করতে পারবে এই জাহাঙ্গীর জাহাঙ্গীর আবার ঠিক করে মেয়েটাকে বলছে বাবা সব কিছু তো নতুন নতুন আজকে প্রথম বাপল সে রিয়েলাইজ করেছে আমরা হয়তো মানুষ হিসাবে আমরা ভুল করব ভাই আমরা তো ফেরিস্তাও না আমরা শয়তানও না আমরা মানুষ সেই জন্য যেন সুযোগ থাকে এটা করলে আলহামদুলিল্লাহ এটা করতে পারো আর কত প্রশ্ন এখন ওদের করো ঠিক আছে ওদের করো থ্যাংক ইউ সো মাচ তোমাদের অনেক অনেক ধন্যবাদ রে বাবু আমাকে ছুটি দাও ওদের ধরো থ্যাংক ইউ ওদের ধরো ছোটবেলা চাকরি যাও আমি ছুটি